আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সুপ্রিয় দর্শকমণ্ডলী যারা দাখিল নবম শ্রেণীতে রয়েছ মাদ্রাসা বোর্ডের অধীনে মাদ্রাসার নবম শ্রেণীতে যারা রয়েছ তোমাদের বার্ষিক পরীক্ষার মূল্যায়ন সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। একটি ভিডিওর মাধ্যমে তোমরা সকল বিষয়ের সিলেবাস মানবণ্টন নমুনা প্রশ্ন পেয়ে যাচ্ছ তো সেই জন্য সকল ভিডিও একসাথে করে দেওয়া আছে অর্থাৎ আমাদের একটি ভিডিওর মাধ্যমে সকল সাবজেক্ট আছে সেজন্য আলাদা আলাদা ভিডিও দেখার প্রয়োজন নেই ভিডিওটি একটি লম্বা হলেও তোমরা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইলো তো এখানে তোমরা পাচ্ছ সিলেবাস মানবন্ডন নমুনা প্রশ্ন তো সব কিছু পেয়ে যাচ্ছো একটি ভিডিওর মাধ্যমে তো আমরা বিস্তারিত তোমাদেরকে দেখাই বিস্তারিত দেখলে তোমরা বুঝতে পারবা দিক নির্দেশনাবলী রয়েছে তোমাদের সিলেবাস রয়েছে সব কিছু তোমরা এখান থেকে দেখতে পারবা তো আরেকটি বিষয় হলো তোমাদের দুই ধরনের সাবজেক্ট রয়েছে যেগুলো হলো জেনারেল সাবজেক্ট এবং অ্যারাবিক সাবজেক্টগুলো অ্যারাবিক সাবজেক্টের মধ্যে কোরআন হাদিস আকাইদ আরবি প্রথম দ্বিতীয় ইসলামের ইতিহাস এগুলো হলো আরবি সাবজেক্টগুলা আর তোমাদের জেনারেল যে সাবজেক্টগুলো রয়েছে যেমন বাংলা ইংরেজি তারপরে গণিত সেগুলো তোমাদের এখানে কিন্তু আমরা দুই ধরনের সাবজেক্টের মধ্যে যেগুলো বাংলা অর্থাৎ তোমাদের জেনারেল সাবজেক্টগুলো সেগুলোর কিন্তু তোমাদের এখানে সিলেবাস মান মটন নমুনা প্রশ্ন দিলাম আর যে তোমাদের আরবি সাবজেক্টগুলো রয়েছে কোরআন হাদিস তারপরে আকাইদ ফিক তারপর আরবি এবং ইসলামের ইতিহাস সেগুলার কিন্তু তোমাদের সিলেবাস মানবণ্টন তোমাদের টিচাররা দিবে কারণ হলো শিক্ষাবর্তীকে এটাই বলা হয়েছে যে জেনারেল সাবজেক্টগুলার এখানে সিলেবাস দেওয়া হয়েছে আর আরবি সাবজেক্টগুলার সিলেবাস তোমাদের নিজস্ব প্রতিষ্ঠানের স্ব শিক্ষকরা কিন্তু সেগুলো প্রদান করে থাকবে এবং পরীক্ষার প্রশ্ন তারা কিন্তু তৈরি করে থাকবে তো আমরা এখানে যে সাবজেক্টগুলোর তোমাদের সিলেবাসটা দিয়ে দিলাম দেখতে থাকো তো আমরা সর্বপ্রথম এখানে তোমাদের দেখাচ্ছি বার্ষিক সমষ্টিক মূল্যায়ন হাজার চব্বিশ শিল্প ও সংস্কৃতি বিষয় নবম শ্রেণী সাধারণ নির্দেশনা এখানে সাধারণ নির্দেশনার মধ্যে সবকিছু দেওয়া হয়েছে যে তোমাদের কিভাবে পরীক্ষা অনুষ্ঠিত হবে অর্থাৎ তোমাদের মোট পরীক্ষা একশো তার মধ্যে তিরিশ নাম্বার কিন্তু অনুষ্ঠিত হবে একটা ক্লাসের মধ্যে আর বাকি সত্তর পার্সেন্ট মূল্যায়ন তোমাদের কিন্তু বার্ষিক মূল্যায়ন হবে সেটাও বলা হয়েছে এবং তিন ঘন্টার সময় থাকবে সবকিছু এখানে রয়েছে আমরা তোমাদের স্বাস্থ্য সরকার শিল্প সংস্কৃতি বিষয়ে এখানে তোমাদের সিলেবাসটা দেখাবো তার পাশাপাশি তোমাদের নমুনা প্রশ্ন দেখাবো দেখতে পাচ্ছ এখানে তোমাদের বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম অর্থাৎ তোমাদের পাঠ্যক্রম পাঠ্যসূচিটা এখানে দেওয়া অভিজ্ঞতার নাম তদ্য এবং ব্যবহারিক লিখিত এবং ব্যবহারে সবকিছু এখানে দেওয়া রয়েছে মূল্যায়ন কাঠামো এখানে দেওয়া রয়েছে এবং দেখতে মান মানবণ্টন অর্থাৎ কোন আইটেমের মধ্যে কত থাকবে সবকিছু কিন্তু এখানে দেওয়া রয়েছে শ্রেণী কাজ দলগত কাজ এগুলো হলো বাড়ির কাজ এগুলো হলো ত্রিশ নাম্বার স্কুল থেকে দেওয়া হবে বিভিন্ন সময় তারপর সমষ্টিক মূল্যায়ন অর্থাৎ বার্ষিক তোমাদের যে মূল্যায়ন থাকবে সেখানে তোমাদের তিন ঘন্টা পরীক্ষা হবে এখানে একশো নাম্বার পরীক্ষা হবে তো একশো নাম্বার পরীক্ষা হবে কীভাবে সেগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে সবগুলো আইটেম দেওয়া রয়েছে এই আইটেম অনুযায়ী কিন্তু তোমাদের একশো নম্বর পরীক্ষা হবে তবে একশো নম্বরের পরীক্ষাকে থেকে কিন্তু এখানে তোমাদের ত্রিশ নম্বর এখানে বাদ দেওয়া হবে আর সত্তর নাম্বার কিন্তু কভার করা হবে কনভার্ট করা হবে একশোকে সত্তরে কনভার্ট করা হবে আর ত্রিশ হলো তোমাদের এখানে যে ত্রিশটা দেওয়া হয়েছিল তোমাদের দলগত কাজ বা শ্রেণী কাজ সেগুলো অনুযায়ী কিন্তু ত্রিশ নাম্বার টোটাল তোমাদের একশো ত্রিশ থেকে তো ধরা হবে তারপর নমুনা প্রশ্নটা আমরা দেখাচ্ছি শিল্প সংস্কৃতি বিষয়ের ঘন্টা পরীক্ষা তোমরা দেখতে পাচ্ছ প্রথম অংশ অতি সংক্ষিপ্ত প্রশ্ন তারপর এখানে অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে তারপর নিচে যদি দেখতে পাচ্ছ সহ দেওয়া রয়েছে কিন্তু এখানে তারপর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর সংক্ষিপ্ত প্রশ্নোত্তর কিন্তু এখানে দেওয়া রয়েছে তারপর দেখতে পাচ্ছ ছবি দেখে অর্থাৎ ছবি দেখে এখান থেকে কিন্তু তোমাদের লিখতে হবে সেগুলা কিন্তু দেওয়া রয়েছে রচনামূলক প্রশ্ন রচনামূলক প্রশ্ন কিন্তু এখানে দৃশ্যপট দেওয়া রয়েছে এখান থেকে তোমাদের কিন্তু লিখতে হবে যথাযথ তো এই ছিল তোমাদের শিল্প সংস্কৃতি বিষয়ে আমরা সিলেবাস দিলাম মানবণ্ডন দিলাম মূল্যায়ন এবং প্রশ্নের ধরন কিন্তু আমরা দিয়ে দিলাম তো আমরা পরবর্তী সাবজেক্টের মধ্যে চলে যাই সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ তোমরা এখানে দেখতে পাচ্ছ যে পরবর্তী সাবজেক্ট তোমাদের গণিত আমি দেখাচ্ছি গণিত নবম শ্রেণী ও তো তোমাদের এখানে সিলেবাসটা দেওয়া রয়েছে সর্বপ্রথম সিলেবাসটা তোমরা স্ক্রিনশটের মাধ্যমে এটা নিয়ে নিতে পারো অভিজ্ঞতা এবং তোমাদের অধ্যায়গুলো এখানে দেওয়া রয়েছে অভিজ্ঞতার নাম এখানে দেওয়া এবং পৃষ্ঠা নাম্বার সহকারে কিন্তু দেওয়া রয়েছে তোমরা এখান থেকে তোমাদের টেক্সট বই কিন্তু দাগিয়ে নিবে খুব সহজে মূল্যায়ন কাঠামো দেওয়া রয়েছে এটা আগে আলোচনা করেছি তো আমরা দেখাচ্ছি যে তোমাদের কোন বিষয়তে কত নাম্বার থাকবে সেটা কিন্তু নির্ধারণ করা হয়েছে এখানে তারপর দেখতে পাচ্ছ যে তোমাদের লিখিত পরীক্ষার যেই মানবণ্টনগুলো সেখানে দেওয়া রয়েছে বহু নির্বাচিত প্রশ্ন থেকে পনেরো তারপর একতায় প্রকাশ থেকে দশ তারপর সংক্ষিপ্ত প্রশ্ন থেকে এখানে ছাব্বিশ তারপরে তোমাদের রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর নির্ভর এখান থেকে সাত করে তোমাদের ওন নাম্বার তারপর টোটাল হলো তোমাদের একশো নাম্বার পরীক্ষা আমরা চলে যাচ্ছি তোমাদের নমুনা প্রশ্নের দিকে এটা হলো তোমাদের গণিত বিষয় নমুনা প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ একটু নিচের দিকে যদি যাই সঠিক উত্তর ঠিক চিহ্ন যে এটা এম তারপর আমরা চলে যাচ্ছি পরবর্তীতে এক কথায় উত্তর দেখতে পাচ্ছো এখানে এক কথা উত্তরগুলো রয়েছে তারপর আমরা চলে যাচ্ছি নিচের প্রশ্নগুলোর উত্তর দাও এভাবে কিন্তু প্রশ্ন থাকবে তারপর দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলা যেগুলো থাকবে অর্থাৎ তোমাদের উদ্দীপক দেওয়া থাকবে উদ্দীপক থেকে কিন্তু তোমাদের লিখতে হবে দুইটা প্রশ্ন চার এখানে তিন আর চার সাত করে তারপর তোমাকে সাতটা প্রশ্নের উত্তর দিতে হবে সাত সাত উনপনাশ এখানে কিন্তু মানবন্ত্রটাও দেওয়ার আছে পাশাপাশি তোমাদের সাতটা প্রশ্ন কিভাবে হবে সেটাও দেওয়া রইল তো এটা ছিল গণিতের তারপর পরবর্তী সাবজেক্টে যদি আমরা চলে যাই সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ তোমাদের পরবর্তী সাবজেক্ট আমরা এখানে দেখাচ্ছি জীবন ও জীবিকা নবম শ্রেণী জীবন ও জীবিকার মধ্যে তোমাদের প্রশ্নের প্রণয়নের ক্ষেত্রে লক্ষণীয় অর্থাৎ এখানে কিছু নিয়ম দেওয়া রয়েছে তারপর আমরা তোমাদের যেটা তোমাদের সিলেবাস সিলেবাসটা এখানে আমরা দিয়ে দিলাম তোমরা স্ক্রিনশটের মাধ্যমে নিয়ে নিতে পারো তো এক নম্বর দুই নম্বর নম্বর তিন এখানে দেওয়া রয়েছে পৃষ্ঠা এবং অভিজ্ঞতার নামগুলো এখানে দেওয়া রয়েছে পৃষ্ঠা নম্বর এখানে দেওয়া তোমরা বইয়ের মধ্যে সুন্দর করে দাগিয়ে নিবি তারপর তোমাদের মন বন্টন অর্থাৎ কীভাবে পরীক্ষা হবে সেটা কিন্তু দেওয়া রইলো তারপর এটা দেখছো বার্ষিক পরীক্ষার আর এর আগেরটা হলো তোমাদের ক্লাসের মধ্যে কিভাবে পরীক্ষা হবে সেটা দেওয়া রইলো তো বার্ষিক পরীক্ষার জন্য এখানে দেখতে পাচ্ছ বহু নির্বাচনীয় প্রশ্ন পনেরো আর এক প্রকাশ এখান থেকে দশ ও সংক্ষিপ্ত প্রশ্ন থেকে বিশ রচনমূলক দৃশ্যপটবিহীন অর্থাৎ সরাসরি রচনামূলক প্রশ্ন এখান থেকে পনেরো এবং দৃশ্যপট অর্থাৎ উদ্দীপক সহ রচনামূলক প্রশ্ন থেকে এখানে চল্লিশ নম্বর টোটাল একশত নম্বর পরীক্ষা তারপর আমরা চলে যাচ্ছি নমুনা প্রশ্নের দিকে প্রশ্নটা দেখলে তোমরা বুঝতে পারবা জীবন জীবিকা নবম শ্রেণী পূর্ণমান একশো তো সঠিক উত্তর এম থেকে কুগুলা রয়েছে পর্যন্ত উত্তর দিতে হবে তারপর আমরা চলে যাচ্ছি একটু নিচের দিকে যদি যাই তারপর এখানে দেখতে পাচ্ছ যে তোমাদের এক এক রয়েছে রয়েছে এখানে দেওয়া উত্তর দিতে হবে তারপর সংক্ষিপ্ত প্রশ্ন কিন্তু এখানে দেওয়া সংক্ষিপ্ত প্রশ্ন এখানে দেওয়া আছে সুন্দর করে একটা একটা করে উত্তর দিতে হবে আর রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন দৃশ্যপটবিহীন এখানে দেওয়া আর দৃশ্যপট সহ নিচে দেওয়া অর্থাৎ উদ্দীপক সহ কিন্তু তোমাদের রয়েছে এখানে তো এটা ছিল তোমাদের সুন্দর করে আমরা দেখিয়ে দিলাম তোমাদের জীবন প্রশ্ন সহকারে নমুনা প্রশ্ন দেখিয়ে দিলাম এবং পাশাপাশি তোমাদের যেই সাবজেক্ট এই সাবজেক্টের কিন্তু তোমাদের সিলেবাস এবং মানবন্টনও আমরা দেখিয়ে দিলাম উত্তরগুলো এখানে রয়েছে যে এম দেওয়া হয়েছিল তো আমরা পরবর্তী সাবজেক্টে চলে যাই সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ তারপর পরবর্তী সাবজেক্টে আমরা চলে আসলাম ইসলাম শিক্ষা দেখতে পাচ্ছ নবম শ্রেণী এখানে তোমাদের পৃষ্ঠা নম্বর দেওয়া রয়েছে তোমাদের যে এক নজরে নির্দেশিকার বিষয়বস্তু অর্থাৎ তোমাদের বিষয়বস্তুটা এখানে দেওয়া রয়েছে আর তোমাদের দেখতে পাচ্ছ এখানে বার্ষিক সিলেবাস সিলেবাসটা হলো সিলেবাসটা এখানে দেওয়া স্ক্রিনশটের মাধ্যমে এটা নিয়ে নিতে পারো তো প্রথম অধ্যায় দ্বিতীয় অধ্যায় তৃতীয় অধ্যায় চতুর্থ অধ্যায় পঞ্চম ষষ্ঠ অধ্যায় এবং তোমাদের বিষয়বস্তুগুলো এখানে দেওয়া আছে তারপর পৃষ্ঠা নম্বরগুলো এখানে দেওয়া আছে তো খুব সহজে তোমরা কিন্তু এগুলা লিখে নিতে পারো তারপর তোমাদের প্রশ্ন কীরকম হবে সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে তোমাদের থাকবে পনেরোটি তারপর সংক্ষিপ্ত নৈবৈত্তিক এক কথায় প্রকাশ থাকবে দশটি তারপর সংক্ষিপ্ত প্রশ্ন থেকে এখানে পঁচিশ নম্বর থাকবে এভাবে কিন্তু তোমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে তিন ঘন্টায় তো আমরা পরবর্তী চলে যাচ্ছি যে তোমাদের কত মিনিট করে থাকবে সেটাও কিন্তু ভেঙে ভেঙে দেওয়া আছে সেটা আমরা দেখাচ্ছি না তো দৃশ্যপটবিহীন এবং দৃশ্যপট তোমাদের প্রশ্নগুলো এখানে তোমাদের দশটা প্রশ্ন থেকে পাঁচটা প্রশ্নের দশ করে পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে আটটির মধ্যে পাঁচটির উত্তর দিতে হবে পঞ্চাশ নাম্বার তারপর আমরা চলে যাচ্ছি তোমাদের মূল্যায়নটা কিভাবে হবে মূল্যায়নটা এখানে দেওয়া আছে তারপর নমুনা প্রশ্নের দিকে আমরা চলে যাচ্ছি ইসলাম শিক্ষা নমুনা প্রশ্নটা তোমরা দেখে নাও তো নমুনা প্রশ্ন এখানে দেওয়া রয়েছে বিষয় ইসলাম শিক্ষা তারপর তিন ঘন্টার সময় পূর্ণমান একশো তো বহু নির্বাচনীয় প্রশ্ন এখানে দেওয়া আছে বহু নির্বাচনীয় প্রশ্নগুলো তোমরা দেখতে পাচ্ছ আমরা একটু নিচের দিকে যদি যাই তারপর দেখতে পাচ্ছ খ বিভাগ এখানে খ বিভাগ নিচের প্রশ্নগুলোর উত্তর দাও এক কথায় প্রকাশ অর্থাৎ এক কথায় কিন্তু প্রকাশ এখানে লিখতে হবে তারপরে আবার উত্তর কিন্তু এখানে দেওয়া আছে পাশাপাশি তারপর আমরা চলে যাচ্ছি যে তোমাদের গ বিভাগের মধ্যে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও তোমাদের এখানে থেকে কিন্তু উত্তর দিতে হবে সংক্ষিপ্ত প্রশ্ন আর রচনামূলক প্রশ্ন দেখতে পাচ্ছ বিভাগ গ রচনামূলক প্রশ্ন এখানে প্রশ্নগুলা প্রবহু দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ যে তোমাদের দশটা প্রশ্নের উত্তর দিতে হবে পাঁচ দশে পঞ্চাশ রচনামূলক প্রশ্ন এখানে কিন্তু তোমাদের দুইটা বাঘী বিভক্ত দেখতে পাচ্ছ প্রথম একটা প্রশ্ন দুইটা বাঘী বিভক্ত অর্থাৎ তোমরা দেখতে পাচ্ছ আল্লাহর কাছে তুমি কেন জান্নাতুল ফেরদাউজ টাইবে এতটুকু লিখতে পারলে তিন আর পুরোটা লিখতে পারলে তোমাদের সাত টোটাল মিলিয়ে হলো দশ তোমরা দশ কিন্তু কাঠামো কিন্তু সুন্দরভাবে দেওয়া রয়েছে তো এই ছিল তোমাদের ইসলাম শিক্ষার আমরা এখন সিলেবাস এবং তোমাদের মূল্যায়ন পদ্ধতি এবং তোমাদের পাশাপাশি আমরা নমুনা প্রশ্ন দেখিয়ে দিলাম পরবর্তী সাবজেক্টে আমরা চলে যাচ্ছি সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ আমরা দেখতে পাচ্ছ তোমাদের পরবর্তী সাবজেক্টে আসলাম এখানে ইংরেজি ইংরেজি ক্লাস নবম শ্রেণী এখানে তোমাদের যে নিয়মগুলো দেওয়া রয়েছে নিয়মগুলা দেখালাম তারপর আমরা সিলেবাসে চলে যাচ্ছি তো সিলেবাসটা তোমাদের কি হবে সিলেবাসটা আমরা দেখিয়ে দিচ্ছি দেখো এখানে সিলেবাস ফর অ্যানাল এক্সামিনেশন টু তো এখানে তোমাদের পেজ নাম্বারগুলো দেওয়া আছে পাশাপাশি তোমাদের টাইটেলগুলো দেওয়া আছে তোমাদের এখান থেকে কিন্তু তোমরা বইয়ের মধ্যে দাগিয়ে নিতে পারো তারপরে ফরম্যাটগুলো দেওয়া আছে কিভাবে পরীক্ষা হবে সত্তর পার্সেন্ট আর তিরিশ পার্সেন্ট সেটা কিন্তু উল্লেখ আছে তারপর আমরা চলে যাচ্ছি একটু নিচের দিকে যদি যাই তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের আইটেমগুলো কী কী থাকবে সেই আইটেমগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে এমসি কিউ শর্ট কোয়েশন তারপর ম্যাচিং এভাবে কিন্তু দেওয়া রয়েছে আমরা নিচের দিকে যাচ্ছি গ্রামার পার্ট থেকে রিটার্ন পার্ট থেকে টোটাল তোমাদের একশো নম্বর পরীক্ষা সেটা তোমরা লক্ষ্য করেছ তো সিলেবাসও দেখলাম তোমাদের পরীক্ষার সুন্দর করে কিভাবে অনুষ্ঠিত হবে সেই পরীক্ষা দেখালাম এখন তোমাদের কুয়েশন দেখাবো স্যাম্পল কুয়েশন অর্থাৎ নমুনা প্রশ্ন নমুনা প্রশ্নটা দেখে নাও এটা হলো তোমাদের যে সিনটা থাকবে সিনটা এখানে দেওয়া রইল তারপর সিনের থেকে তোমাদের এমসিকিউ যেগুলা যেগুলো থাকে এমসি এভাবে থাকবে তারপর এমসিকিউর পর তোমাদের শর্ট কুয়েশান থাকবে অর্থাৎ প্রশ্নের উত্তর কিন্তু লিখতে হবে তো প্রশ্নের উত্তরগুলো এখানে তোমাদের দিতে হবে তারপর কলাম থাকবে কলাম দিতে হবে তারপর তোমাদের জন্য এখানে স্টোরি দেওয়া থাকবে স্টোরি তোমাদের এবার লিখতে হবে তারপর আরও যে যে আইটেম আছে সবগুলা কিন্তু এখানে লিখতে হবে তারপর আমরা চলে যাচ্ছি দেখতে পাচ্ছ তোমাদের পরবর্তী চার নঙে তারপর রিটার্ন পার্টের মধ্যে তোমাদের কি কি থাকবে এখানে দেওয়া রইলো খুব সহজে তোমরা দেখতে পাচ্ছ তো এভাবে এই সবগুলো আইটেম কিন্তু তোমাদের জন্য থাকবে তো আশা করি বুঝতে পারছো এটাও তোমাদের জন্য সাত নং যে সামনে আসছে সাত নং তারপর চলে যাচ্ছি আমরা একটু নিচের দিকে অনেক বড় প্রশ্ন পিডিএফটা টা যদি নিয়ে নাও তাহলে তোমাদের জন্য খুব সহজ হবে তো এই ছিল ইংরেজি তোমাদের প্রশ্ন নমুনা প্রশ্ন এবং সিলেবাস তার পাশাপাশি আমরা মানবন্ডনটা দেখিয়ে দিলাম তো পরবর্তী সাবজেক্টের দিকে আমরা চলে যাচ্ছি সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ দেখতে পাচ্ছ বার্ষিক মূল্যায়ন হাজার চব্বিশ বিষয় হল ডিজিটাল প্রযুক্তি নবম শ্রেণী তো আমরা তোমাদের সিলেবাসটা দেখাই দেখো এখানে সিলেবাসটা রয়েছে তোমাদের ক্রমিক নাম্বার এবং পাশাপাশি তোমাদের অভিজ্ঞতা অর্থাৎ অধ্যায়ের নাম তারপর পাশাপাশি পৃষ্ঠা কিন্তু এখানে দেওয়া রয়েছে এগুলো হলো তোমাদের সিলেবাস সিলেবাসটা স্ক্রিনশটের মাধ্যমে নিয়ে নিতে পারো তারপর তোমাদের মূল্যায়ন মানবণ্টনটা এখানে দেওয়া রয়েছে ত্রিশ নম্বরের মানবন্টন এটা আর তোমাদের একশত নম্বরের মানবণ্টন এটা তো এখানে বহু নির্বাচনী প্রশ্ন একতায় প্রকাশ সংগীত প্রশ্ন রচনা প্রশ্ন দৃশ্যপিটবিহীন রচনা প্রশ্ন দৃশ্যপট নির্ভর এখানে টোটাল হলো একশত নম্বর পরীক্ষা তিন ঘন্টা তো আমরা পরবর্তী চলে যাচ্ছি নমুনা প্রশ্ন দেখতে পাচ্ছ ডিজিটাল প্রযুক্তি নমুনা প্রশ্ন এখানে দেওয়া রইল সর্বপ্রথম এমসি থাকবে এমসিকিউর তারপর তোমাদের এক কথায় প্রকাশ থাকবে এই যে এক কথায় প্রকাশ প্রশ্নগুলো এখানে দেওয়া রয়েছে তারপর তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নগুলা এখানে দেওয়া রয়েছে তারপর তোমাদের জন্য রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন দৃশ্যপটবিহীন তিনটা প্রশ্ন এখানে দেওয়া রয়েছে তারপর দৃশ্যপট সহ অর্থাৎ সহ তোমাদের প্রশ্নগুলা এখানে দেওয়া রয়েছে তোমরা দেখতে পাচ্ছ এভাবেই কিন্তু তোমাদের প্রশ্নগুলা থাকবে তো আমরা চলে যাই পরবর্তী সাবজেক্টের মধ্যে পরবর্তী সাবজেক্টে একটু দেখে নিই সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ ইতিহাস ও সামাজিক বিজ্ঞান নবম শ্রেণী তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের যেই সিলেবাসটা দেওয়া রয়েছে সিলেবাসটা তোমরা খুব সহজে দেখতে পাচ্ছ সিলেবাসটা তোমরা স্ক্রিনশটের মাধ্যমে নিয়ে নাও তারপর পাশাপাশি তোমাদের যে পরীক্ষাগুলা যেভাবে হবে মানবন্টনটা এখানে কিন্তু দেওয়া রয়েছে মানবন্টনটা এখানে তোমরা দেখে নাও একশো নম্বরের মানবন্টনটা এখানে দেওয়া রয়েছে তারপর তোমাদের জন্য তিরিশ মান মানবণ্টন এখানে দেওয়া ত্রিশ মান মানবণ্টনটা দেখো ত্রিশ নাম্বারে কী কী থাকবে এর মধ্যে মানবণ্টনটা দেওয়া রয়েছে তারপর আমরা চলে যাচ্ছি তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান নবম শ্রেণী বহু নির্বাচনীয় প্রশ্ন অর্থাৎ তোমাদের নমুনা প্রশ্নটা এখানে দেওয়া নমুনা প্রশ্নটা বহু নির্বাচনীয় প্রশ্ন তারপর তোমাদের জন্য এক কথায় প্রকাশ তারপর সংক্ষিপ্ত প্রশ্ন কথায় প্রকাশ তোমরা এখানে দেখতে পাচ্ছ তারপর সংক্ষিপ্ত প্রশ্ন সংক্ষিপ্ত প্রশ্ন এখানে দেওয়া রয়েছে এভাবে সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া থাকবে পাশাপাশি তোমাদের রচনালক প্রশ্ন দৃশ্যপটবিহীন অর্থাৎ সরাসরি প্রশ্ন থাকবে তিনটা তারপর আর দৃশ্যপট সহ অর্থাৎ উদ্দীপক দেওয়া থাকবে উদ্দীপক সহ প্রশ্ন দেওয়া আছে এখানে তোমাদের পূর্ণমান একশো এখানে চল্লিশ নম্বর তো চল্লিশ নম্বর দৃশ্যপট সহ এখান থেকে তোমাদের অ্যান্সার করতে হবে তো আমরা পরবর্তী সাবজেক্টের দিকে চলে যাই সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ পরবর্তী সাবজেক্ট দেখতে পাচ্ছ বাংলা বাংলা আমরা নবম শ্রেণী তোমাদের পাঠ্যক্রম অর্থাৎ তোমাদের যে সিলেবাসটা রয়েছে সিলেবাসটা এখানে তোমরা অধ্যায়ের নামগুলো দেখতে পাচ্ছ অভিজ্ঞতার নামগুলো দেখতে পাচ্ছ পৃষ্ঠাগুলো এখানে দেখতে পাচ্ছ তো আমরা মূল্যায়ন কাঠামোটা দেখলাম এবং তোমাদের কীভাবে পরীক্ষা হবে সেই পরীক্ষার এখানে মানবন্টনটা খুব সহজে দেখতে পাচ্ছ নভিত্তিক প্রশ্ন সংক্ষিপ্ত প্রশ্ন রচনা প্রশ্ন বিহীন এবং দৃশ্যপট নির্ভর এখানে তোমাদের টোটাল একশত নাম্বার পরীক্ষা হবে তিন ঘন্টা সেটা তোমরা দেখতে পাচ্ছ তো এখানে বিষয়টি হলো তোমাদের দৃশ্যপট এবং দৃশ্যপটবিহীন দুটো আলাদা করে রচনামূলক প্রশ্ন থাকবে তারপর 30 নম্বরের যে তোমাদের পরিকল্পনাটা সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে তারপর আমরা চলে যাচ্ছি নমুনা প্রশ্নের দিকে তো এখানে দেখতে পাচ্ছ নমুনা প্রশ্ন শ্রেণী হলো নবম শ্রেণী বিশ্ব বাংলা নবিতিক প্লাস রচনামূলক নবিতিক এখানে দেওয়া রয়েছে তারপর নিচের দিকে রচনামূলক প্রশ্ন দেওয়া রয়েছে তো নবিত্তিক উপরে দেখতে পাচ্ছ তারপর একতায় প্রকাশগুলো এখানে খুব সহজে দেখতে পাচ্ছ যে একতায় প্রকাশগুলা রয়েছে তারপর তোমাদের রচনা প্রশ্ন পঁচাত্তর নম্বর এখানে পঁচাত্তর নাম্বার খুব সহজে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ অর্থাৎ দৃশ্যপট কিন্তু তোমাদের জন্য থাকবে একটু নিচের দিকে দেখো এটা হলো দৃশ্যপট অর্থাৎ উদ্দীপক সহকারে তোমাদের প্রশ্ন থাকবে উদ্দীপক ছাড়াও তোমাদের কিন্তু প্রশ্ন থাকবে সেটা কিন্তু তোমরা বারবার দেখতেছো তো পরবর্তী সাবজেক্টের দিকে যদি আমরা চলে যাই সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ বিজ্ঞান দেখতে পাচ্ছ তোমাদের পরবর্তী সাবজেক্ট নবম শ্রেণী বিজ্ঞান এখানে তোমাদের সাধারণ নির্দেশনলী দেওয়া রয়েছে পাশাপাশি তোমাদের সিলেবাসটা এখানে তোমরা দেখতে পাচ্ছ সিলেবাসটাও রয়েছে যে সিলেবাসটা অভিজ্ঞতার নামগুলো এখানে দেওয়া পাশাপাশি তোমাদের পৃষ্ঠা দেওয়া তো অনুচ্ছেদ দেওয়া দেখতে পাচ্ছ অনুচ্ছেদগুলোও রয়েছে তো তারপর আমরা চলে যাচ্ছি তোমাদের এখানে মানবন্টনগুলা মানবন্টনগুলা দেখতে পাচ্ছ ত্রিশ নাম্বার মানবন্টন অর্থাৎ ক্লাসে যেই পরীক্ষাটা হবে এবং একশো নাম্বারের মানবন্টনটা তোমরা এখানে দেখে নাও একশো নম্বরের মানবন্টনটাও খুব সুন্দর তোমাদের জন্য নভিত্তিক বহুনির্বাচনীয় প্রশ্ন কথায় প্রকাশ সংক্ষিপ্ত প্রশ্ন রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন দ্বিতীয় নির্ভর টোটাল একশত নম্বরে তোমাদের পরীক্ষা সেটা তোমরা দেখতে পাচ্ছ এখন নমুনা প্রশ্নটা একটু দেখে নাও নমুনা প্রশ্ন নবম শ্রেণী বিজ্ঞান এখানে বহু নির্বাচনীয় প্রশ্ন তারপর নিচের দিকে যদি যাও দেখতে পারবা যে তোমাদের এক কথায় প্রকাশ অর্থাৎ এক কথায় উত্তরগুলো এখানে দেওয়া রয়েছে তারপর এখানে সংক্ষিপ্ত প্রশ্ন সংক্ষিপ্ত পাশাপাশি রচনামূলক প্রশ্ন দিকে দেওয়া রয়েছে এই যে রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন অর্থাৎ এখানে কোনো দৃশ্যপট অর্থাৎ উদ্দীপক নাই সরাসরি তোমাদের রচনামূলক প্রশ্ন এটার উত্তর দিতে হবে তার পাশাপাশি দৃশ্যপট সহকারে অর্থাৎ তোমাদের উদ্দীপক সহকারে এই প্রশ্নগুলা চার চার করে আট করে থাকবে তোমাদের তো এভাবে তোমরা দেখতে পারলাম তারপর আমরা পরবর্তী সাবজেক্টের দিকে যদি যাই তো সুপ্রিয় শিক্ষার্থীবিন্দু স্বাস্থ্য সুরক্ষা বার্ষিক মূল্যায়ন নির্দেশিকা নবম শ্রেণী দেখতে পাচ্ছ তো আমরা যদি নিচের দিকে একটু যাই স্বাস্থ্য সুরক্ষা দেখতে পাচ্ছ স্বাস্থ্য সুরক্ষার পাঠ্যক্রম অর্থাৎ তোমার সিলেবাসটা এখানে দেওয়া রয়েছে সিলেবাসটা স্ক্রিনশট নিয়ে নাও এখানে তোমার অভিজ্ঞতার নাম এবং তোমাদের অধ্যায়গুলো দেওয়া রয়েছে পৃষ্ঠাগুলো এখানে দেওয়া রয়েছে তো আমি পরবর্তী চলে যাচ্ছি তোমাদের পরীক্ষার কাঠামোটা অর্থাৎ তোমাদের মানবণ্টনটা এখানে দেওয়া রয়েছে ত্রিশ নাম্বারের মানবণ্টন তারপর একশ নম্বরের মানবন্টন আমি একটু তোমাদেরকে সুন্দর করে যদি দেখাই দেখতে পাচ্ছ যে তোমাদের একশো নম্বরের মানবণ্টন বহু নির্বাচনীয় প্রশ্ন তারপর একতায় প্রকার সংগীত প্রশ্ন রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন তারপর দৃশ্যপট নির্ভর রচনমূলক প্রশ্ন কিন্তু এখানে খুব সহজে দেওয়া রয়েছে তারপর আমরা যদি তোমাদের নমুনা প্রশ্নটা দেখাই তাহলে আর বুঝতে পারবো নমুনা প্রশ্ন এখানে বহু নির্বাচনীয় প্রশ্ন তারপর আমরা একটু নিচের দিকে গেলে দেখতে পারবো যে তোমাদের এই যে প্রকাশ প্রকাশগুলা এখানে দেওয়া রয়েছে তারপর সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া তারপর দৃশ্যপটবিহীন তিনটা প্রশ্ন থাকে এই তিনটা প্রশ্ন দেওয়া তারপর দৃশ্যপট সহ অর্থাৎ উদ্দীপক সহকারে তোমাদের প্রশ্নগুলা দেওয়া থাকবে দেখো উদ্দীপক সহকারে এইভাবে থাকবে তোমাদের প্রশ্নগুলা তো এই ছিল স্বাস্থ্য সুরক্ষা সহ এবং সকল বিষয়ে একটা আমরা সুন্দরভাবে একটা ধারণা দিলাম কারণ একটা একটা ভিডিওর মাধ্যমে তোমরা সিলেবাস মানবণ্টন মূল্যায়নের দর নমুনা প্রশ্ন সব পেয়ে যাচ্ছ একটু ভিডিওটা বড় হলেও তোমরা সকল কিছুর কিন্তু একটা ভিডিওর মাধ্যমে পেয়ে যাচ্ছ অর্থাৎ সকল ভিডিও না দেখে একটা ভিডিও কিন্তু তোমাদের আশা করি উপকারে এসেছে যদি উপকারে এসে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো ধন্যবাদ তখন অপেক্ষা করে ভিডিওটি কন্টিনিউ করার জন্য দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে সে পর্যন্ত ভালো থাকো সুস্থ থাকো আল্লাহ হাফিজ